তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। সামান্য লবণ আর চিনি দিয়ে আমি পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নেব। চিনি দিলে কালার সুন্দর আসে। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। রসুন বাটা দিয়ে দিচ্ছি। সামান্য নাড়াচাড়া করে স্বাদ মতো লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে আমি 1 থেকে 2 মিনিট কষিয়ে নেব। লবণ হলুদ দিয়ে মাখানো লোটে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো জল দেব না, কারণ লোটে মাছে প্রচুর জল ছাড়ে। দেখো কত জল ছেড়েছে। এইভাবে আমি খুব ভালো করে কষিয়ে নেব। দেখো একদম জল শুকিয়ে শুকনো শুকনো হয়ে গেছে। ঠিক এইভাবেই করে নিতে হবে দারুণ স্বাদের লোটে মাছের ঝুড়ো।